হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে খুতবা দিচ্ছিল। মুসল্লিরা সকলে মনোযোগ সহকারে খুতবা শুনছিল। হঠাৎ একটি মা সিংহ তার ছোট বাচ্চাকে নিয়ে সেখানে প্রবেশ করে। ভয়ে মানুষজন আতঙ্কিত হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের শান্ত হতে বলে। মা সিংহটি সোজা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে তার পায়ে মাথা রেখে দেয় এবং মা সিংহটি জানায় যে তার ছোট বাচ্চাটির বাবা আর বেঁচে নেই। মা সিংহটি চায় তার সন্তান যেন নিরাপদে বড় হয় এবং মা সিংহটি তাই তার বাচ্চাকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আওতায় দিতে এসেছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহটিকে আশ্বস্ত করেন এবং বলেন যে তার পুত্র হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সিংহটির বাচ্চাকে দেখাশোনা করবেন, কারণ তিনি অসহায়দের খুব যত্ন নেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহটির বাচ্চাকে কোলে তুলে নেয়, আদর করেন এবং তার নাম রাখেন আবু আল হারিস। সেই সিংহটির বাচ্চা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গেই বড় হতে থাকে এবং তার বিশ্বস্ত সঙ্গী ও বন্ধুর মর্যাদা পায়। সময় গড়ানোর সাথে সাথে আবু আল হারিস বিরাট আকার ধারণ করে এবং ভয়ঙ্কর হয়ে ওঠে। তাকে দেখে মানুষের মনে ভয় জাগে। আরববাসীরা এই ভয় নিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর কাছে এসে অভিযোগ জানান। তিনি হৃদয়ে কষ্ট নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দেন আবু আল হারিসকে মুক্তি করে দিতে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশটিকে মাথা পেতে নেন, কিন্তু তিনি শেষবারের মতো বলেন, একদিনের সময় চাই, কেননা সন্ধ্যায় কাউকে ঘর থেকে বের করে দেওয়া উচিত নয়। এই বলে তিনি পরের দিন বিদায় জানানোর সিদ্ধান্ত নেন। পরের দিন সকালে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত কোমলভাবে আবু আল হারিসকে পুরো ঘটনা জানান। আবু আল হারিস চলে যেতে রাজি হয়, কিন্তু একটি শর্ত দেয়, জীবনে আরও একবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাতের অনুমতি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিনটিকে নির্ধারণ করেন দশই মুহররম ষাট হিজরি। স্থান হবে কারবালার একটি টিলা। তিনি জানান সেই দিন মা ফিজা আবু আল হারিসকে আহ্বান করবেন। এরপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ইরাকের নাওয়ার বনের দিকে গিয়ে রাজত্ব করতে বলেন।
আশুরার দিন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পর উমর ইবনে সাদ আদেশ দেয় যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পবিত্র দেহের উপর ঘোড়া চালানো হবে এবং তাকে পদদলিত করা হবে। তখন বিবি ফিজা হজরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুমতি নিয়ে দ্রুত কারবালার প্রান্তরের দিকে যান এবং উচ্চস্বরে আবু আল হারিসকে আহ্বান করেন, তাকে তার মনিবের প্রতিশ্রুতির কথা স্মরণ করে দেন। সেই ডাক শুনে আবু আল হারিস বজ্রপাতের মতো গর্জন করতে করতে বিবি ফিজার সামনে হাজির হয়। বিবি ফিজা তাকে ইয়াজিদি সৈন্যদের জঘন্য পরিকল্পনার কথা জানালে আবু আল হারিসের চোখ লাল হয়ে ওঠে এবং সে এমন গর্জন করে যে ইয়াজিদ বাহিনীদের হৃদয়ে কাঁপন সৃষ্টি হয়। আবু আল হারিস হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পবিত্র লাশের পাশে গিয়ে বসে এবং মনিবের রক্তে নিজের কপাল রাঙিয়ে নেয়। যখন ইয়াজিদি বাহিনীরা তাদের ঘোড়াদেরকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেহ পদদলিত করতে এগিয়ে আসে, তারা সিংহটিকে নির্ভয়ে লাশের পাশে বসে থাকতে দেখে। এতে ঘোড়াগুলো ভয়ে পিছিয়ে যায় এবং সৈনিকরা আতঙ্কে দিশাহারা হয়ে ওঠে, ছুটাছুটি করতে থাকে। ফলে কোনো জালিমের সাহস হয় না হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লাশের কাছাকাছি যাওয়ার। আবু আল হারিস ততদিন কারবালার মাটিতে বসে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পবিত্র দেহকে পাহারা দেয় যতদিন না তার দায়িত্ব পূর্ণ হয়। এক রাতে ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালামের নির্দেশে বিবি ফিজা আবার আবু আল হারিসের কাছে যান এবং তাকে ফিরে যেতে বলেন। আবু আল হারিস অশ্রুসিক্ত চোখে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লাশের কাছে গিয়ে শেষবারের মতো সম্মান জানিয়ে ধীরে ধীরে কারবালা থেকে বিদায় নেয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে খুতবা দিচ্ছিল। মুসল্লিরা সকলে মনোযোগ সহকারে খুতবা শুনছিল। হঠাৎ একটি মা সিংহ তার ছোট বাচ্চাকে নিয়ে সেখানে প্রবেশ করে। ভয়ে মানুষজন আতঙ্কিত হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের শান্ত হতে বলে।
মা সিংহটি সোজা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে তার পায়ে মাথা রেখে দেয় এবং মা সিংহটি জানায় যে তার ছোট বাচ্চাটির বাবা আর বেঁচে নেই। মা সিংহটি চায় তার সন্তান যেন নিরাপদে বড় হয় এবং মা সিংহটি তাই তার বাচ্চাকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আওতায় দিতে এসেছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহটিকে আশ্বস্ত করেন এবং বলেন যে তার পুত্র হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সিংহটির বাচ্চাকে দেখাশোনা করবেন, কারণ তিনি অসহায়দের খুব যত্ন নেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহটির বাচ্চাকে কোলে তুলে নেয়, আদর করেন এবং তার নাম রাখেন আবু আল হারিস। সেই সিংহটির বাচ্চা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গেই বড় হতে থাকে এবং তার বিশ্বস্ত সঙ্গী ও বন্ধুর মর্যাদা পায়। সময় গড়ানোর সাথে সাথে আবু আল হারিস বিরাট আকার ধারণ করে এবং ভয়ঙ্কর হয়ে ওঠে। তাকে দেখে মানুষের মনে ভয় জাগে। আরববাসীরা এই ভয় নিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে অভিযোগ জানান। তিনি হৃদয়ে কষ্ট নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দেন আবু আল হারিসকে মুক্তি করে দিতে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশটিকে মাথা পেতে নেন, কিন্তু তিনি শেষবারের মতো বলেন, একদিনের সময় চাই, কেননা সন্ধ্যায় কাউকে ঘর থেকে বের করে দেওয়া উচিত নয়। এই বলে তিনি পরের দিন বিদায় জানানোর সিদ্ধান্ত নেন। পরের দিন সকালে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত কোমলভাবে আবু আল হারিসকে পুরো ঘটনা জানান। আবু আল হারিস চলে যেতে রাজি হন, কিন্তু একটি শর্ত দেয়, জীবনে আরও একবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাতের অনুমতি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিনটিকে নির্ধারণ করেন দশই মুহররম ষাট হিজরি। স্থান হবে কারবালার একটি টিলা। তিনি জানান সেই দিন মা ফিজা আবু আল হারিসকে আহ্বান করবেন। এরপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ইরাকের নাওয়ার বনের দিকে গিয়ে রাজত্ব করতে বলেন।
আশুরার দিন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পর উমর ইবনে সাদ আদেশ দেয় যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পবিত্র দেহের উপর ঘোড়া চালানো হবে এবং তাকে পদদলিত করা হবে। তখন বিবি ফিজা হজরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুমতি নিয়ে দ্রুত কারবালার প্রান্তরের দিকে যান এবং উচ্চস্বরে আবু আল হারিসকে আহ্বান করেন, তাকে তার মনিবের প্রতিশ্রুতির কথা স্মরণ করে দেন। সেই ডাক শুনে আবু আল হারিস বজ্রপাতের মতো গর্জন করতে করতে বিবি ফিজার সামনে হাজির হয়। বিবি ফিজা তাকে ইয়াজিদি সৈন্যদের জঘন্য পরিকল্পনার কথা জানালে আবু আল হারিসের চোখ লাল হয়ে ওঠে এবং সে এমন গর্জন করে যে ইয়াজিদ বাহিনীদের হৃদয়ে কাঁপন সৃষ্টি হয়। আবু আল হারিস হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পবিত্র লাশের পাশে গিয়ে বসে এবং মনিবের রক্তে নিজের কপাল রাঙিয়ে নেয়। যখন ইয়াজিদি বাহিনীরা তাদের ঘোড়াদেরকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেহ পদদলিত করতে এগিয়ে আসে, তারা সিংহটিকে নির্ভয়ে লাশের পাশে বসে থাকতে দেখে। এতে ঘোড়াগুলো ভয়ে পিছিয়ে যায় এবং সৈনিকরা আতঙ্কে দিশাহারা হয়ে ওঠে, ছুটাছুটি করতে থাকে। ফলে কোনো জালিমের সাহস হয় না হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লাশের কাছাকাছি যাওয়ার। আবু আল হারিস ততদিন কারবালার মাটিতে বসে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পবিত্র দেহকে পাহারা দেয় যতদিন না তার দায়িত্ব পূর্ণ হয়। এক রাতে ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালামের নির্দেশে বিবি ফিজা আবার আবু আল হারিসের কাছে যান এবং তাকে ফিরে যেতে বলেন। আবু আল হারিস অশ্রুসিক্ত চোখে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লাশের কাছে গিয়ে শেষবারের মতো সম্মান জানিয়ে ধীরে ধীরে কারবালা থেকে বিদায় নেন।